সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতে জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। গ্রাম আদালত কার্যক্রম নিয়ে সমন্বয় সভা। আম উৎপাদন ও আমজাত পণ্য প্রক্রিয়াজাতকরণ বিষয়ে মহারাজপুরে কর্মশালা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশে গ্রাম আদালত সক্রিয়করণ প্রকল্পের অগ্রগতি পর্যালোচনা ও করণীয় শীর্ষক অর্ধবার্ষিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসনের আয়োজনে রবিবার দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক দেবেন্দ্রনাথ উরাওয়ের সভাপতিত্বে সমন্বয় সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক AKM Ghalib Khan. জেলা প্রশাসক তার বক্তব্যে বলেন, গ্রাম আদালতে অল্প খরচে স্বল্প সময় এবং অতি সহজে বিরোধ ও বিবাদ নিষ্পত্তির সুযোগ রয়েছে। যে কোনো ধরনের বিবাদ মীমাংসার জন্য আদালতে না গিয়ে ইউনিয়ন পরিষদের গ্রাম আদালতের মাধ্যমে অনেক বিবাদ মীমাংসা করা সম্ভব। এতে অর্থ ও সময় দুই সাশ্রয়ী হয়। কার্যক্রমটি বেগবান করার জন্য মাঠ পর্যায়ের অংশীজন প্রশিক্ষণের ব্যবস্থা করা খুবই গুরুত্বপূর্ণ। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার মহারাজপুর ইউনিয়নে নিরাপদ আম উৎপাদন ও আমজাত পণ্য প্রক্রিয়াজাতকরণ বিষয়ে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। রবিবার মহারাজপুর ইউনিয়ন পরিষদে অনুষ্ঠিত কর্মশালায় ওই এলাকার ৭০ জন আম চাষি অংশ নেন। আলহাজ শুকুরুদ্দিনের সভাপতিত্বে কর্মশালায় প্রধান অতিথি ছিলেন মহারাজপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নাহিদ ইসলাম রাজন। এতে নিরাপদ আম উৎপাদনের বিভিন্ন দিক তুলে ধরে আলোচনা করেন কৃষিবিদ জহুরুল ইসলাম। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন 01316025982 নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।